Welcome বন্ধুরা। বন্ধুরা দু হাজার পঁচিশ কিন্তু চলে এসেছে, আর আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে দিয়েছেন বা ইনভেস্ট করতে যাবেন তাদের একটি কথা বলি যে আপনারা এই ভুলটি ভুল করেও করবেন না। হ্যাঁ বন্ধুরা, কোন ভুলটি? আমাদের সবারই একটি অভ্যাস রয়েছে যে যখন শেয়ার ডাউন হয়ে যায় অর্থাৎ পড়ে যায় তখন আমরা কিন্তু আমাদের শেয়ার বিক্রি করে দিই। শেয়ার যদি লসে রান করে তখন কিন্তু আমরা সেটা সেল করে দিই। অন্যদিকে যদি প্রফিটে রান করে তখন সেটা রাখি। আর এই ভুলটা আপনারা বন্ধুরা ভুলেও করবেন না। কেন করবেন না এটা বোঝানোর জন্য আমি ছোট্ট একটা উদাহরণ দিই যে ভ্যালু INVESTER আর একটা মোমেন্টাম INVESTER. ভ্যালু INVESTER কারা এবং মোমেন্টাম INVESTER কারা, চলুন সেটা বুঝে নিই। বন্ধুরা, ভ্যালু INVESTER হচ্ছে সেই সমস্ত INVESTER যারা ধৈর্য ধরে সেই শেয়ার ডাউন হয়ে গেলেও অর্থাৎ লসে রান করলেও কিন্তু সেটা রাখে। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু একটি লং টাইমের টার্গেট নিয়ে কিন্তু শেয়ার কেনে বা এসআইপি করে এবং সেই অনুযায়ী কিন্তু তারা লসে রান করলেও মনের মধ্যে সাহস জুগিয়ে তারা কিন্তু ওয়েট করে। অন্যদিকে মোমেন্টাম INVESTER কারা? মোমেন্টাম INVESTER হচ্ছে সুবিধাভোগী। হ্যাঁ বন্ধুরা, যখন দেখলো যে শেয়ারটা একটু লসে রান করছে তখন ফটাফট বিক্রি করে দিল, বা দেখছে প্রফিটে রান করছে তখন তারা স্টে করে থাকলো যে আর কতটা উপরে উঠছে, কতটা প্রফিট দিচ্ছে, সেই শেষ পর্যন্ত দেখার জন্য তারা কিন্তু স্টে করে থাকে সেই শেয়ারে। আর এই জায়গায় কিন্তু সবাই ভুল করে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন কোনো শেয়ার দীর্ঘদিন কিন্তু লসে রান করতে পারে না। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সেটা লসে রান করতে পারে এবং তারপরে কিন্তু সেটা উঠে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনে হবেন যে বাঘ সামনে লাফানোর আগে কিন্তু দুপা পেছোয়। হ্যাঁ বন্ধুরা, যে শেয়ার যত দ্রুত ডাউন হবে সেই শেয়ার কিন্তু তত দ্রুত আপও হবে। তাই শেয়ার লসে রান করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেল করবেন না। দু হাজার পঁচিশে কিন্তু এই জিনিসটা পুনরায় রিপিট করবেন না, বা যারা নতুন শেয়ার কিনবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে লস হলেও কিন্তু সেটা সেল করবেন না। আপনারা প্রয়োজন হলে যে শেয়ারে ইনভেস্ট করেছেন সেই শেয়ার সম্পর্কে নলেজ বাড়ান, সেই শেয়ারটা কোন কোন ক্ষেত্রে আপ হতে পারে, কোন কোন ক্ষেত্রে ডাউন হতে পারে, তার সম্ভাবনা কী রয়েছে, এই সম্পর্কে আপনারা নলেজ জ্ঞান করুন। কিন্তু ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে সেটা সেল করে দেবেন না, কারণ সেটা আবার বলছি যে যত তাড়াতাড়ি ডাউন হবে তত তাড়াতাড়ি কিন্তু সেটা আপও হবে। আর যতটা ডাউন হতে পারে ততটা আবার আপে আপনাকে ভালো বেনিফিটও দিতে পারে। তাই দু হাজার চব্বিশের মতো পঁচিশে এসেও এই ভুলটা করবেন না। অন্যদিকে প্রফিট হওয়ার পরও অনেকে শেয়ার রেখা রেখে দেওয়ার যে প্রবণতা থাকে সেটাও বন্ধুরা করবেন না, কারণ একটি প্রফিটেরও লিমিট থাকে, কতটা প্রফিট সেই শেয়ার দিতে পারে, সেই রেশিও অনুযায়ী কিন্তু আপনারা বিষয়টি দেখুন। এবং যখন দেখবেন যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রফিট আপনাকে অলরেডি দিয়ে দিয়েছে, তখনই কিন্তু আপনার শেয়ারটা বিক্রি করে দেবেন, কারণ সেটা তারপরেই কিন্তু ডাউন হবে, এটাই কিন্তু নিয়ম। যাই হোক, এই সম্পর্কে যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর আমি ক্লিয়ার করে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।